টাইমারটা শুরু করলাম, আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে তখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে। আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা। এই ভিডিওটা এক মিনিটেরই হবে, এতে কোনো কাট নেই, আর তোমরা সবটাই দেখতে পাবে। আর যদি ডার্সি এই জ্যাকেট যদি বাটনটা না প্রেস করতে পারে, ও সবকিছু হেরে যাবে। এই তো নেমে পড়েছে। এটা আমাদের প্রথম রিয়েল টাইম শুট হতে চলেছে। আমাদের তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
চলো চলো চলো।
জ্যাকেট খুলে বেরোলো কি করে?
দেখো সেটা আমি জানি না, কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিন। আরে আস্তে।
ও
ঠিক আছে, তাহলে এই গেট থেকে বেরোনোর জন্য তোমাকে লকপিক দিয়ে এর তালাটা।
তাড়াতাড়ি,
ডার্সি, তুমি পারবে।
খুলে যা।
ও মাই গড, কাম অন। ওর কাছে লকপিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল। এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে, তবেই তালাটা খুলবে। যাই হোক, যে ও কি কি করছে। আর আপাতত এক মিনিট কেটে গেছে, আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে। কিন্তু মনে রাখবে, ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগেই।
বাটন এখানে রয়েছে,
লাখ ডলারের কোনো ক্ষতি না হয়।
আমার খুব টেস্ট করতে পারলো।
এখন অব্দি তো হ্যাঁ, কিন্তু এর পরের ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে। সাবধানে দেখো যেন আগুন না লেগে যায়। ডার্সি, তুমি পারবে।
চলো, কি করছে?
চলো,
আর এখনো আঠা লাগানো ঘরে।
তোমাকে চার নম্বর ফ্লোরে স্বাগত।
ও ও চার নম্বর রুমে।
তুমি পারবে।
ফ্লোরটাতে আঠা লাগানো আছে। ওকে এই মাংকি বারগুলোতে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে। আঠার উপর দিয়েও হেঁটে একেবারেই যেতে পারবে না।
তোমাকে মাংকি বারে ঝুলেই যেতে হবে, তুমি পারবে বন্ধু।
চলো এগিয়ে যাও।
কাম অন ডার্সি, করে দেখাও এটা।
দু মিনিট কেটে গেছে।
মাথা ঠান্ডা রেখে খেল।
করো। যদিও পড়ে যায় তাহলে খুব খাঁটি শক্তিশালী আঠা। আমি মিথ্যে বলছি না, ও পড়লেও জুতো হারাবে।
ঠিক আছে।
দু মিনিট কেটে গেছে।
আহ
আরে ও তো ঘুরছে।
ওকে।
ও সবুজ জায়গাটায় পৌঁছে গেছে, আর এবারও সব থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে। আমাদের নিচে নামাও। দেখতে থাকো, ও এখন ওপর থেকে নিচে লাফাবে।
এই রুমটায় কি আছে?
ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি।
কষ্ট হচ্ছে, কিন্তু ও এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে, যেটা বোল্ডারটা দেখতে পাচ্ছ।
হ্যাঁ
যাই হোক, এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে। তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে। সময় কমে আসছে।
ঠিক আছে,
তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো?
এই দড়িগুলো কাটবো।
নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই, কিন্তু হচ্ছি সাত মিনিট আর বাকি আছে। ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে।
যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে।
ও যত নিচে যাবে ফ্লোরগুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে।
কাটতে ওর সময় লাগবে, কারণ
এটা কাটতেই ও অনেকটা সময় নষ্ট করে ফেললো।
জানি না ও করতে পারবে কিনা।
এই ছুরিটার কোনো ধারই নেই।
তোমাকে তাড়াতাড়ি করতে হবে, আর মাত্র সাত মিনিট বাকি আছে, না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে।
ভাই ও এখনো দড়িটাকে,
এই সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে?
হ্যাঁ ও
ঠিক আছে, আমার মনে হচ্ছে ও এখনই খুব ক্লান্ত।
জিমি ও দড়িটা কেটে ফেলার পর কি হবে
এই বোল্ডারটা মনে হয় গিয়ে
বলো প্লিজ।
তোমার কাজ হলো এটাকে চেপে ধরে রাখবে, রোপটা কাটা হয়ে গেলে।
হ্যাঁ ওকে, এটা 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 আমি করতে পারবো।
আমি কোনো মতেই এই আড়াই
ঠিক এত স্লো কাটতে পারে।
ডার্সি, তাড়াতাড়ি করো। যেমনটা আমি প্রথমে বলিও, তোমরা সবকিছু লাইভ দেখছো। স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত, কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকে।
করে ফেলেছো
কাটছেই না।
তাড়াতাড়ি কায়ে।
বন্ধু, তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে।
ও মাই গড! ও, ওর শেষ রূপটা কাটা প্রায় হয়ে গেছে। ডার্সি, বোল্ডারটাকে নিচে ঠেলে দাও র্যাম্পে।
তাহলে কি বোল্ডারটা,
দাঁড়াও, তুমি দেখতে পাবে। একটু পিছিয়ে এসো।
ঠেলছে।
এটা কি,
ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও, নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা।
ওকে কি করতে হবে?
ঠিক আছে, এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো।
ঠিক আছে, আমাকে এখান থেকে লাফাতে হবে জিমি।
ও মাই গড, ও এখন জাম্প করবে।
আর একটু ডান দিকে যাও, ডান দিকে যাও, জাম্প করতে হবে।
ওকে কি,
ও মাই গড, এটা আমি কিভাবে করব? তুমি পারবে ডার্সি।
ডার্সি, জাম্প করো। ও ও
ও ঠিক আছে তো?
ওর হাতে আর পাঁচ মিনিট সময় আছে।
ট্রেনটা থামাও, ট্রেনটা থামাও, ট্রেনটা থামাও, ট্রেনটা থামাও। জানি না লোডটা এখনো ডার্সিকে এই লেজারগুলোকে পার করতে হবে, আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে।
এটা আমি কিভাবে করব? এখানে তো অনেক লেজার আছে।
সম্পর্কে বলছি, আমার নতুন ওয়্যারলেস পার্টনার।
আরে
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো যে মানে কভারেজ তো ভালো থাকতেই হবে, তাই না?
জানি জানি সেটা ঠিক আছে, মানে আচ্ছা
কিন্তু টি মোবাইলের এমন কি আছে যা অন্য কারণ নেই?
জিমি দেখো।
কিন্তু টি মোবাইলকে যা আকর্ষণীয় করে তুলেছে সেটা হলো ম্যাজেন্টা স্ট্যাটাস।
হ্যাঁ
ঠিক আছে, এপি লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবে
আচ্ছা, ম্যাজেন্টা স্ট্যাটাসটা কি? ওকে যাও যাও যাও,
ঠিক আছে,
টি মোবাইল। টি মোবাইল আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিছু বাদ গেলে ক্ষমা করো। ব্যাপার হলো, হ্যাঁ দাঁড়াও, আমাকে টি মোবাইল অ্যাডটা শেষ করতে দাও।
ওইদিকে দেখো জিমি। আচ্ছা
আর সব থেকে ভালো ব্যাপার হলো, আরে ও তো জলে ঝাঁপ মারছে। আর টি মোবাইলের চুরি শুরু করে দাও, তোমরা এই সব কিছু আজ থেকেই পেতে শুরু করে দেবে।
আমাকে একটু শ্বাস নিতে।
নবটাকে ঘোরাও।
এইগুলো দেখো, কেউ ওকে সাহায্য করো না।
ও কি করছে?
ও
দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা। ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে এই চারটে ভাল্ব খুলে ফেলতে পারবে, নাকি ওর সময় শেষ হয়ে যাবে? এই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে। আমি পৃথিবীর সব থেকে ভালো চকলেট সম্পর্কে বলছি, ফেস্টিভ্যালস।
ম্যাক,
ফেস্টিভ্যাল কেমন লাগে?
ও এটা আমার ফেভারিট।
ও তো আবার আগের থেকে খুলছে। এই যে, এই যে, না না না, তোমাকে ওদিকেরটাকে খুলতে হবে। ও তিন মিনিট।
ও
ও হ্যাঁ, ও প্রায় তিরিশ সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে।
ও আরেকটু তাড়াতাড়ি, ও ভালো করে দম নিয়ে নাও, তুমি পারবে।
ম্যাক, ও এবার খুলতে চলেছে। ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা। থাকো, এই তো পেরেছে। ওইদিকে যাও এবার, অন্যদিকে।
ও মাই গড,
আর মাত্র দুটো বাকি আছে।
ঠিক আছে, এবার ও অন্য ভালভের দিকে যাচ্ছে। মাই গড, দেখো।
তোমাকে তাড়াতাড়ি।
ঠিক আছে, তাহলে ওর কাছে এখন দু মিনিট দশ সেকেন্ড আছে।
আচ্ছা
এদিকটা দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য, না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে। দেখা যাক কি হয়।
বেরোচ্ছে বেরোচ্ছে,
নর্মালি আমরা কাট করি আর এডিট করি, কিন্তু এটা রিয়েল টাইমের ভিডিও। এখন আমি যা বলছি সবকিছু বানিয়ে ওরাই ফেলেছে।
আরে ও
এটাও খুলে গেছে,
করে ফেলেছে।
ঠিক আছে, এবার শেষ দরজা, এক মিনিট পঞ্চাশ সেকেন্ড বাকি।
খোলো। তারপর কি হবে?
এবার শুধু ওকে বেরিয়ে বাটনটা প্রেস করতে হবে।
কতক্ষণ বাকি আর?
দু মিনিটেরও কম।
এত কম সময়ের মধ্যে কি করে করবে আমি বুঝতে পারছি না। এখনো ভেতরে অনেক জল আছে, খুলতে অসুবিধা হচ্ছে।
ঠিক আছে ম্যাক, এই ম্যাক যদি ও না পারে তাহলে এই বোমটা ফেটে যাবে।
তাড়াতাড়ি করো। হ্যাঁ
তাই আমি তোমাকে বলছি, মানে এক দাঁড়াও, ঠিক আছে?
অন।
আর এক মিনিট মতো বাকি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই, আমি জানি না ও কিভাবে জিতবে এটা।
দরজাগুলো খুলছে না কারণ ওয়াটার প্রেশার অনেক বেশি আছে। আরো জল বের করতে হবে।
জিমি, জল বেরিয়ে আসছে এবার।
ঘোরাও ঘোরাও ঘোরাও, ঘুরিয়ে টানো।
টানো, তোমাকে করতে।
একটা আটকে গেছে, ও খুলতে পারছে না।
কিছু একটা।
গেল, মনে হচ্ছে ও আর পারবে না। ও বুঝতে পারছে না কিভাবে দরজাটা খুলবে।
ওর কাছে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড সময় আছে এই বাটনটা প্রেস করার জন্য। এটা খুলছে না। Come on.
Jimmy, ওই লকগুলোকে। ও এসো, এই দরজা দিয়ে বেরিয়ে তাড়াতাড়ি বাটনটা টেপো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এসো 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 এসো।
তাড়াতাড়ি করো, যাও যাও, টাকাগুলো নষ্ট হওয়ার আগে ওটাকে প্রেস করো। আর ও জিতে গেল। তারপর আমরা বোমগুলো সরিয়ে টাকাগুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কিসে খরচা করবে।
কালকে আমি বাবা হতে চলেছি।
কি বলছো তুমি? তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম। ও মাই গড।